আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসলেই যে বলছিলাম যে খেজুর গাছের কাঁটাতে কিভাবে কাজ করবেন, দেখেন এভাবেই কাজগুলো করা হয় মূলত। নিয়মকানুন সহ আমি আপনাদের মাঝে দেখাই দিলাম, ঠিক আছে। যদি কালে কারোর দরকার হয় যে লেবুর মধ্যে নাম লিখতে হবে, এটা গঙ্গা জল দিয়ে শোধন করে নিতে হবে, ঠিক আছে। নিয়মকানুন অবশ্যই থাকে, সব নিয়ম তো আর ইউটিউবে সবাই দেয় না ভাই, কিছু কিছু নিয়মকানুন রাইখা দেয় হাতে। তো আমি বলছিলাম যে লেবু সহ কেমনে কাজ করা হয় সেটা আমি দেখাই দিব। তো দেখলাম এই যে লেবু আছে, এই লেবুটার এখানে নাম লিখতে হবে, এই হিন্দে নাম লিখবেন, ঠিক আছে, হিন্দে নাম লিখবেন, ঘুরে ঘুরে তিন পাশে তিনটা নাম লিখবেন, লিখে কাঁটাটা এর ভিতরে ঢুকাই দিবেন। দিয়ে যে কোনো শ্মশানে অথবা আপনার ফাঁকা জায়গায় গাইরে দিয়ে আসবেন শত্রুর নাম মনে মনে করে যে অমুক শত্রুকে আজকের থেকে আমি ই করে দিলাম। দেখেন আমি একটা নাম লিখছি, এই যে দেখানোর সাথে এই যে ভালো করে লিখি না, কী কারণে আমি আবার লিখবো এটা, এই কারণে এটাকে আবার ফের ই করতেছি। গঙ্গা জল দিয়ে ধুইছিলাম না প্রথম, তো আবার ফের ধুইলাম, এটা আবার ফের নাম লেখা হবে। আপনারা দেখেন, দেখে আমি যেভাবে কাজগুলো করছি এভাবে আপনারা কাজগুলো করবেন, লিখবেন। একটা শত্রুর জন্য তিনটা কাটা নেবেন, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শত্রুর জন্য কাজ করা হয়েছে। আমার কাছে তো হাজার হাজার এরকম কাজগুলো আসে ভাই। আমি ছয়টা শত্রুর কাজ আজকে করব, ছয়টা লেবু নিছি দেখেন। তো এ দেশে ও দেশের বাইরে যারা আছেন আমাকে দিয়ে যদি কাজ করাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ ও ইমোতে কথা বলতে পারবেন, আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও আমি বেশি বড় করি না, আমার ভিডিও সবসময় ছোটই করি। কী কারণে মানুষে বলে যে দাদা বড় ভিডিও করলে গেলে কে লাভ আনি। আমি লাভ লসের জন্য আমি ভিডিও ছাড়ি না ভাই। আর মানুষের স্বার্থ যদি গেলে থাকে, এই স্বার্থ নিয়ে মানুষে কাজ করে, কিন্তু আমার কোনো স্বার্থ নাই। আমার কথা হলো গেলে মানুষে একটা বিপদে আছে, এই বিপদটার থেকে মনে করেন যে মুক্ত হইলো, আর আমার নামটা করলো যে না অমুকের দ্বারা এই কাজটা হয়েছিল, এটা হচ্ছে বড় পাওয়া ভাই। টাকা পয়সা হাতের মধ্যে আজ আছে কাল নেই, আপনি কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনার ঘরে শান্তি নাই, তাহলে আপনার কোনো লাভ নাই। আপনি কোটি টাকার মালিক, আপনার সারা না দামও নাই, আপনি যত টাকার মালিকই হন রে ভাই, আপনার ঘরে যদি শান্তি থাকে তা আপনি শান্তি পাইবেন, আর যদি শান্তি না থাকে তাহলে কোনো শান্তি পাইবেন না। তো এই ঘর শান্তি সব শান্তি, একটা কথা চিন্তা করবেন। আর যদি গেলে এরকম শত্রু থাকে একাধিক, আপনারা এই কাজটা করেন নিজে নিজে, কারো কাছে যাওয়া লাগবে না, চারে না খরচও দেওয়া লাগবে না। আর আমারে দেওয়া করাইতে চাইলে গেলে ভাই খরচ নেবো, কী কারণে খরচ নেব? আমি পরিশ্রম করব, আমি কোনে যাব না যাব কী করবো, এটা তো আপনি ভালো করে জানতেছেন যে শ্মশানে যাইতে হয় বা ফাঁকা জায়গায় যাইতে হয়, আমার সময়ে লস করব, তো আমাকে কামলা দাম দিতেই হবে আপনার। আপনি যত দূরে থেকেই করান আমি করে দিতে পারবো, সমস্যা নাই। আপনার শত্রু আজ শনিবারে করছেন, কাল শনিবারে ফলাফল আপনি হান্ড্রেড পার্সেন্ট পাইবেন। এগুলো হাজারো মানুষকে আমি দিছি, কখনো ভিডিও করি না। ওই মানুষে বলছে যে ভাই ভিডিওটা করে দেন সবচেয়ে থেকে ভালো হবে, এজন্য আমি ভিডিওটা আজকে করলাম বা ভিডিওটা দেখেন, এজন্য ভিডিও করে দিলাম, ঠিক আছে। তো এই যদি কালে কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে কাজ করাতে ইচ্ছা থাকলে গেলে ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, যে কোনো ধরনের কাজ করাতে পারেন, শত্রু দমনের কাজ, বিচ্ছেদের কাজ, বিভিন্ন ধরনের বিয়া বন্ধ, বাড়ি বন্ধ, ঘর বন্ধ, সকল ধরনের কাজই করা হয়, ঠিক আছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।